এবার আল্লাহর হাবিব একজন দূত পাঠাইলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন মক্কার ভিতরে। উসমানের সঙ্গে তাদের ভালো সম্পর্ক ব্যবসা বাণিজ্যের কারণে। উসমান গিয়া বলেন, এ মক্কার লিডাররা শুনো, আমরা কিন্তু যুদ্ধ করতে আসি নাই, আসছি হজ উমরা করার জন্য, আমাদেরকে হজ করতে দাও, আমরা নিরাপদে মদিনায় চলে যাব। মক্কার মানুষ হযরত উসমানকে তারা বন্দী করে ফেলল। 3 দিন হয়ে গেল রে, হুদায়বিয়ার মধ্যে হযরত উসমান নাই। খবর হয়ে গেল, হাবিবে কিবরিয়ার কাছে পৌঁছে গেছে, নবী গো আপনার উসমানকে তারা হত্যা করছে। নাউজুবিল্লাহ। হ্যাঁ বলুন কি করছে? বন্দী করছে। কিন্তু খবর আসছে, নবী গো আপনার উসমানকে তারা হত্যা করছে। যেই খালি কইছে হত্যা করছে, নবীর চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, শরীরের রং পরিবর্তন হয়ে গেছে, মেজাজ গরম হয়ে গেছে। সাথে সাথে রাসূল লাফ দিয়া দাঁড়ায় গেছে। হজ উমরা হলো পরের বিষয়, আগে আমার সঙ্গে হাত মিলা। যারা আমার উসমানকে হত্যা করছে রে, আমি নবী তাদের রক্তের প্রতিশোধ না লইয়া মদিনায় যাব না। সব সময় কি রাসূল নরম ছিল? কথা কইন না দি, সব সময় সুবহানাল্লাহ পড়ছে। হাবিবে কিবরিয়া বলেন, উসমানের রক্তের প্রতিশোধ না লইয়া মদিনায় যাব না। মেজাজ গরম হয়ে গেছে, বায়াত হইছে। সাহাবীরা কইছে, হাত মিলাইলাম আপনার সঙ্গে, এটারে কয় বায়াত, এটারে কিতা? আর আপনার দেশের বায়াত হইল সাইলে ডাইলে খিচুড়ি। বায়াত গ্রহণ করছে কিসের জন্য? রক্ত দেওয়ার জন্য। কিসের জন্য? সাহাবায়ে কেরাম বলেন, হাবিব উসমানের রক্তের প্রতিশোধ নিব। এবার প্রস্তুতি নিলেন। এর ভিতরে মক্কায় খবর হয়ে গেছে, আবু সুফিয়ান রে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কানে খবর গেছে উসমানকে হত্যা করছ, তাই প্রস্তুত হয়ে গেছে যুদ্ধের জন্য। আবু সুফিয়ান সর্বনাশ সর্বনাশ, 6 বছর নাই খেয়ে আইছে, যদি আবার লাগে তো সমানে বাড়ি ঘুরাইয়া ফিরে যাবে। তাড়াতাড়ি উসমানটা ছেড়ে দিছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা গিয়ে হুদাইবিয়া দাঁড়াইছে। দাঁড়াইতেই রাসূলের চেহারার পরিবর্তন হয়ে গেছে। রাসূল মনে করছিল আসছে বুঝি কি তার লাগিয়া হত্যা করছে, কিন্তু এখন যে হত্যা করে নাই, তাহলে যুদ্ধ করার দরকার আছে? রাসূল কি যুদ্ধ করতে আসছে? হত্যা কয় আপনারা সামনে ওয়াজ করেন কেমন? হ্যাঁ হত্যা করছেনি। তাহলে রাসূল যে বায়াত গ্রহণ করলো, রক্তের প্রতিশোধ নিব, এখান থেকে কি বুঝলেন? রাসূল গায়েব জানতো? হ্যাঁ কথা কই না তুই। গায়েব যদি জানতো তাহলে উসমানকে হত্যা করলো না, বন্দী করে রাখলো। এই রাসূল তো তখন বায়াত গ্রহণ করে না, মূলত বন্দী করে রাখছে।
তখন বায়াত গ্রহণ করে না, মূলত বন্দী করে রাখছে।
কিন্তু রাসূলের কাছে খবর আছে ওনাকে হত্যা করছে।
কিন্তু রাসূলের কাছে খবর আছে ওনাকে হত্যা করছে।
আর হত্যা কথা শুনলেই রাসূল প্রস্তুত নিছে যুদ্ধ করার জন্য।
আর হত্যা কথা শুনলেই রাসূল প্রস্তুত নিছে যুদ্ধ করার জন্য।
তো গায়েব জানলে তো রাসূল নিজেই বলে দিত যে না, হত্যা করছে না।
গায়েব জানলে তো রাসূল নিজেই বলে দিত যে না, হত্যা করছে না।
এর দ্বারা কি বুঝলেন?
কি বুঝলেন?
রাসূল গায়েব জানতো।
গায়েব জানতো।
আমার যুবক ভাই, কথাগুলি শেষ।
শেষ।
আপনার কাছে ওয়াজ করে কিন্তু আমার মজা লাগতেছে না।
আপনার কাছে ওয়াজ করে কিন্তু আমার মজা লাগতেছে।
সারা দেশ ওয়াজ করি এমন মুসল্লি লইয়া ওয়াজ করলে বক্তার লাডি আতলন লাগবে, ফিরাই ফেললে
সারা দেশ ওয়াজ করি এমন মুসল্লি লইয়া ওয়াজ করলে বক্তার লাড়ি আতলন লাগবে,
গুসা না উঠলো গুসা উঠবো।
গুসা না উঠলো গুসা উঠলো।
এরা আপনার গুতা দিলে এরপর কথা কোন 3 দিন পরে যে আপনারা হাসি দেন কেত কুতানি দিলে, হ্যাঁ এরকম সমস্যা তো মারাত্মক।
গুতা দিলে কথা 3 দিন পরে যে আপনারা হাসি দেন কেত কুতানি দিলে, হ্যাঁ এরকম সমস্যা তো মারাত্মক।
এরম হয় ভাবনা গেলে।
এরকম হয় ভাবনা গেলে।
কিছুদিন আগে আমি ভাবনার থেকে আইছি, ভাবনা গেছি ওয়াজ করতাম সিরাজগঞ্জের আমাদের গেলে ইমন মুসল্লি এই যে লেপ গুটি যেমন বইয়া চাইয়া থাকে, হুয়া কয় না হাওয়া কয় না, ওয়াজ করতে এমন বিরক্ত লাগে,
কিছুদিন আগে আমি ভাবনার থেকে আইছি, ভাবনা গেছি ওয়াজ করতাম সিরাজগঞ্জের আমাদের গেলে ইমন মুসল্লি এই যে লেপ ওয়াজ করতে এমন বিরক্ত লাগে,
অসহ্য লাগে, এতে যতক্ষণ সময় বয়ান করি খুব খারাপ লাগে।
অসহ্য লাগে, বয়ান করি খুব খারাপ লাগে।
তা এটা তো হবিগঞ্জের আর সুনামগঞ্জ আর মৌলভীবাজার আর এগুলো তো এক বিভাগের মানুষ আমরা।
তা এটা তো হবিগঞ্জের আর সুনামগঞ্জ আর মৌলভীবাজার আর এগুলো তো এক বিভাগের মানুষ আমরা।
আপনারা যদি খাসলত থাকে তা আমি আবার ভাবনার মানুষের দোষারোপ করে তো লাভ নাই।
আপনারা যদি থাকে তা আমি আবার ভাবনার মানুষের দোষারোপ করে লাভ নাই।
এই দোষ দিয়ে আমার গোষ্ঠীর মধ্যে আছে।
দোষ দিয়ে আমার গোষ্ঠীর মধ্যে আছে।
এলে একটু আওয়াজ দেন, একটু আওয়াজ দেন, বলুন রাসূল গায়েব জানতো।
এলে একটু আওয়াজ দেন, একটু আওয়াজ দেন, রাসূল গায়েব জানতো।
এই আকীদা সঠিক করতে হবে।
আকীদা সঠিক করতে হবে।
রাসূল যদি গায়েব জানতো তাহলে উসমানের হত্যার কথা শুনেই রাসূল প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে যেত না।
রাসূল যদি গায়েব জানতো তাহলে উসমানের হত্যার কথা শুনেই রাসূল প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে যেত না।
যাই হোক, মক্কা থেকে তখন বড় বড় লিডাররা রাসূলের সামনে এসে আয়া হয় ঘটনা কিতা, আমরা হলো যুদ্ধ করবে?
যাই হোক, মক্কা থেকে তখন বড় বড় লিডাররা রাসূলের সামনে এসে আয়া হয় ঘটনা কি, আমরা যুদ্ধ করবে?
শোনো, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা এসে হজ করতাম, মক্কার বর্ডার খুলে দাও, আমরা মক্কায় যাব, তোমরা সাথে যুদ্ধ না কিচ্ছু না, হজ করে আমরা চলে যাব।
শোনো, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা এসে হজ করতাম, মক্কার বর্ডার খুলে দাও, মক্কায় যাবো, তোমরা সাথে যুদ্ধ না কিচ্ছু না, হজ করে আমরা চলে যাবো।
যদি যুদ্ধ করেন, শোনো, 13 বছর মারছ, প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারত করতে আসছি।
শোনো, 13 বছর মারছ, প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারত করতে আসি।
এর পর নিষ্ঠুর মক্কার মানুষ কয় হবে না, বদরের যুদ্ধে অনেক মায়ের মারছো আমাদের বাপসা সারারে, প্রতিশোধ আছে ভিতরে আমরারও, মক্কায় ঢুকতে পারবা না, আর যদি ঢুকতে চাও চুক্তির মাধ্যমে।
এর পর নিষ্ঠুর মক্কার মানুষ কয় হবে না, বদরের যুদ্ধ অনেক মায়ের মারছে আমাদের বাপসা ছাড়া, প্রতিশোধ আছে ভিতরে, আমরা মক্কায় ঢুকতে পারবা না, আর যদি ঢুকতে চাও চুক্তির মাধ্যমে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
চুক্তির মাধ্যমে ঢুকতে হবে।
চুক্তির মাধ্যমে ঢুকতে হবে।
রাসূল কয় চুক্তিতে রাজি।
রাসূল কয় চুক্তিতে রাজি।
চুক্তি হইল 10 বছরের চুক্তিনামা।
চুক্তি হইল 10 বছরের চুক্তিনামা।
কয় বছরের?
কয় বছরের?
কাগজ দিছে 10 বছরের চুক্তিনামা।
কাগজ দিছে 10 বছরের চুক্তিনামা।
10টা বছরের চুক্তিনামার মধ্যে আমরা যে যে চুক্তি দিব এই চুক্তি মানলে হজ করতে পারবেন।
10টা বছরের চুক্তিনামার মধ্যে আমরা যে যে চুক্তি দিব এই চুক্তি মানলে হজ করতে পারবেন।
রাসূল কয় আমি রাজি।
রাসূল আমি রাজি।
এক নাম্বার হলো এই বছর হজ করতে পারবেন না।
এক নাম্বার হলো এই বছর হজ করতে পারবেন না।
চিন্তা করেন কত খারাপের ঘরের খারাপ, হয় বছর হজ করতে না, এহরাম খুলে লাভ, খুলেন খুলেন খুলেন, কোনো কাম হইতো না।
চিন্তা করেন কত খারাপের ঘটনা। হয় বছর হজ করতে এহরাম খুলে খুলেন খুলেন কোনো কাম হইতো না।
চিন্তা করেন 1400 সাহাবীর মধ্যে উমর কিন্তু আছে।
চিন্তা করেন 1400 সাহাবীর মধ্যে উমর কিন্তু আছে।
শয়তান উমরে দেখলে ডরায়, উমরে তরবারি বাইর করে আর ঢুকায়, বাইর করে আর ঢুকায়, হুজুর অনুমতি দিন।
শয়তান উমরে দেখলে ডরায়, উমরে তরবারি বাইর করে আর বাইর করে আর হুজুর অনুমতি দিন।
এই জায়গার মধ্যে এরা কয় এই বছর হজ করতেন না।
এই জায়গার মধ্যে এরা এই বছর হজ করতে না।
আগামী বছর আপনারা আইসা এই হজের কাজা করবেন। রাসূল কয় আমি রাজি। সাহাবায়ে কেরাম সাহেব মা এটা কি কয়, আপনি রাজি হইলে কেমন হইব? এটা তো অসম্মানজনক। আমরা হুদাইবিয়ার দ্বার প্রান্তে আসি, যুদ্ধ করতে আসি নাই, আমাদেরকে ফিরাইয়া দিতেছে আমরা চলে যাওয়ার জন্য, আপনি যদি মানতেছেন? রাসূল কয় আমি মানছি। রাসূল মানলে সাহাবীদের কোনো কিছু করার আছে? সাউন্ড নাই, ঠিক আছে মানলাম। দুই নাম্বার চুক্তি হলো, মক্কার থেকে কোনো মানুষ যদি মদিনায় যায়, মদিনার মানুষ তাকে আবার মক্কায় ফিরাইয়া দিতে বাধ্য থাকিবে। রাসূল কয় মানলাম, কিন্তু আপনারা মদিনার থেকে কোনো মানুষ মক্কায় আসলে আমরা ফিরাইয়া দিতে পারবো না। বলুন, এই যে চুক্তিটা কি উভয় পক্ষের না একতরফা? একতরফা এবং অপমানজনক। রাসূল কয় আমি মানলাম, আমি রাজি, কিন্তু 1400 সাহাবীদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, এমন অপমানজনক চুক্তি রাসূল কেন মেনে নিচ্ছে? এরপরে কয় আরো আছে, বলে আর কিতা? বলে আর হইল 10 বছরের ভিতরে আপনারা আমরার মধ্যে কোনো যুদ্ধ চলতে পারবে না, যুদ্ধ বিগ্রহ বন্ধ। রাসূল কয় এটাও মানলাম। সাহাবায়ে কেরাম কয় সর্বনাশ, এইভাবে যদি মানতে থাকে আরো জনে কিতা মানাইব? এক পর্যায়ে কয় ঠিক আছে তাহলে কাগজ করেন, স্টাম্প করেন, উভয় পক্ষের দস্তখত লাগবে। তো ওই হেরার পক্ষে 4-5 জন আর আমাদের পক্ষ থেকে রাসূল। কারণ এটা লেখার জন্য দায়িত্ব দিছে হযরত আলীকে। আলী কলম লইয়া লিখতেছে, মক্কার এতজন সর্দারের নাম লেখছে, এরপরে লেখছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র রাসূলুল্লাহ লেখছে, এখন এরা এই চুক্তি আমরা মানি না, তোরাই সবকিছু দিলে এখন মানি না। কেন মানুষ না? কাগজের মধ্যে রাসূল শব্দ থাকতে পারবে না। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়া কইেন যেই রাসূল লইয়া আজকে এত বছর ধরে দরবার, রাসূল মানি না দেখে তুই তোমরা মদিনা গেছ, রাসূল মানলে তো তোমরা মক্কায় থাকতা। আমরা তোমারে রাসূল মানি না বিদায় এত যুদ্ধ এত দ্বন্দ্ব। কাগজের মধ্যে যদি রাসূলই লেখা থাকে, তো কাগজে কলমে তোমার রাসূল মানি নিলাম, সুতরাং কাগজেও রাসূল থাকতে পারবে না। কত খারাপ চিন্তা করেন। কিন্তু এখন তো আর সাহাবীদের ধৈর্যের সীমা পেরিয়ে গেছে। হযরত উমর তরবারি বাইর করে হুজুর অনুমতি দেন। আল্লাহ রাসূল থামো। হযরত উমর বলেন, হাবিব, তাদের সঙ্গে আমাদের কিসের এত চুক্তি আর কিসের এত কথা? 6টা বছর যুদ্ধ করছে, একটা যুদ্ধেও তারা বিজয় হতে পারে নাই, সবগুলারে ইচ্ছা মতে কোবাইছি। এখন শুধু একটা অনুমতি দেন, একটা বেঈমানের বাচ্চাদের গর্দান ফিরাইয়া দিব না।
উমর কয়, আমি একা 60টার গর্দান খাইটা বিলাই দিব। রাসূল কয় থামো। আবার উমর থামছে। হযরত আলী রে কইলে কয়, হযরত আলী কয়, আমি আপনার চাচাতো ভাই, কোনদিন আপনার অবাধ্য হই নাই, আজকে আমি আপনার অবাধ্য হলাম, কারণ আমি আলীর হাতের কলম দিয়া রাসূল শব্দটা কেটে দিতে পারবো না। আগো নবীজি, আপনি নবীর জন্য জীবন দিতে আমরা প্রস্তুত, আর আমাদেরকে যদি আপনি বলেন রাসূল কেটে দিতে পারবো না। রাসূল দেখলেন কোন সাহাবী রাজি হবে না, তাই রাসূল নিজে কলম দিয়া রাসূল কেটে দিছে। যেই মাত্র রাসূল কেটে দিল, 1400 সাহাবীদের কলিজাটা যেন ফেটে গেল, চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেল। কারণ এটা এত অপমান, এত অপমান কোনদিনই সাহাবীরা মেনে নিত না। চারজন আইছে বড় বড় লিডার, সবগুলা গর্দান খাইটা জায়গা ঝুলাইয়া দিত, খালি নবীর অর্ডার পাইতেছে না। সাহাবীরা বলে, নবী গো, বরদাস্ত করতে পারলাম না, সহ্য করতে পারলাম না, যেই রাসূল নাম টিকায় রাখার জন্য 13টা বছর মার খাইলাম গো নবী, 6টা বছর যুদ্ধ করে বারবার আল্লাহ আমাদেরকে বিজয় দান করছে রাসূল নাম টিকায় রাখার জন্য। কেমনে গো আমাদের সামনে দাঁড়াইয়া আপনি নবীর শেষের নাম রাসূলুল্লাহ কেটে দিল, বরদাস্ত করতে পারতেছি না। আল্লাহ নবী বলেন, ধৈর্য ধারণ করো, আমি সব গুনাহ মেনে নিলাম, মেনে নিলাম, সব চুক্তি মেনে নিল। এবার যখন রাসূল অর্ডার দিল, এই বছর আর হজ করো না, জবাই করো, যার যার বকরি বেড়াল ছিল সব এখানেই জবাই করো, হুদাইবিয়াই জবাই করো, জবাই করে এখান থেকে আমরা চলে যাবো মদিনায়। সাহাবীদের মন খুব ভাঙ্গা, কিন্তু সাহস পায় না রাসূলকে কিছু বলতে। কিন্তু উমর তো একটু গরম, উমরের সে তুইটা গেছে। উমর হুজুর আমার কিছু কথা আছে। কি কথা? বলে আর ধৈর্য ধরতে পারছি না, আমার একটা কথা আছে। বলে কও। বলে আমার কথা হইল আপনি সত্য রাসূল। রাসূল কয় হ। আমরা কি সত্যের পক্ষে আছি? হ। এরা কি বাতিল? কহ। তা আপনি সত্য রাসূল, আমরা হকের পক্ষে আছি, এরা বাতিল। মাঝখানে কিসের এত চুক্তি? মাঝখানে কিসের এত চুক্তি? আর আপনি স্বপ্ন দেখছেন, আমাদেরকে বলছেন মদিনায়। আপনি কি সত্যি স্বপ্ন দেখছেন না ভুল দেখছেন? কথাটা এখন যে কথাটা বলছে এটাকে আগের মতো না একটু ব্যতিক্রম? বিতর্কিত ভঙ্গিমায় হযরত উমর রাসূলকে বলছেন, আপনি কি সত্যি স্বপ্ন দেখছেন?
এখন রাসূল দেখছে প্রশ্নের উত্তর ভালো না, প্রশ্নটা ভালো নয়, ভালো ভঙ্গিমায় করে নাই।
এখন রাসূল দেখছে প্রশ্নের উত্তর ভালো না, প্রশ্নটা ভালো নয়, ভালো ভঙ্গিমায় করে নাই।
তাই রাসূল বিতর্কিত ভঙ্গিমায় বলছে, কেন?
তাই রাসূল বিতর্কিত ভঙ্গিমায় বলছে, কেন?
তাহলে আপনি তো স্বপ্নে দেখলেন নিরাপদে মদিনার থেকে মক্কায় হজ করতে আসছি, আবার মক্কার থেকে নিরাপদে মদিনায় গেছে, আপনি স্বপ্নে দেখছেন।
তাহলে আপনি তো স্বপ্নে দেখলেন নিরাপদে মদিনার থেকে মক্কায় হজ করতে আসছে, আবার মক্কার থেকে নিরাপদে মদিনায় গেছে, আপনি স্বপ্নে দেখছেন।
তা আমরা যে মক্কার ভিতরে ঢুকতেই পারলাম না, হজ করুন দূরের কথা, বেজ্জতি হইয়া অপমানিত হইয়া হল মদিনায় যাইতেছে, আপনি দেখলেন কি আর হইল কি?
তা আমরা যে মক্কার ভিতরে ঢুকতেই পারলাম না, হজ করুন দূরের কথা, বেইজ্জতি হইয়া অপমানিত হইয়া হল মদিনায় যাইতেছে, আপনি দেখলেন কি আর হইল কি?
তখন রাসূল বলল, উমর, আমি স্বপ্ন দেখার পরে তোমারে কি একবারও বলছি যে আমার স্বপ্নটা আজ কি বাস্তবায়ন হবে?
তখন রাসূল বলল, উমর, আমি স্বপ্ন দেখার পরে তোমারে কি একবারও বলছি যে আমার স্বপ্নটা আজকে বাস্তবায়ন হবে?
এ কথা কি তোমারে বলছি?
কথা কি তোমার বলছি না।
না। তুমি এমন প্রশ্ন আমার করলা কেন?
আমার করলা কেন?
আমার স্বপ্ন যে আজকে বাস্তবায়ন হবে এমন কথা তোমার বলি নাই, স্বপ্ন তো বাস্তবায়ন পর হইতে পারে।
আমার স্বপ্ন যে আজকে বাস্তবায়ন হবে এমন কথা তোমার বলি নাই, স্বপ্ন তো ভর হইতে পারে।
উমরের কথা তো ঠিক। এখন প্রশ্ন করতে গিয়ে উমর হেরে গেল।
এখন প্রশ্ন করতে গিয়ে উমর হেরে গেল।
কি হইল?
কি হইল?
উমর প্রশ্ন করতে গিয়া হেরে গেল, তাই আর সামনের দিকে বাড়াইল না।
তাই আর সামনের দিকে বাড়াইল না।
সাহাবায়ে কেরাম সবাই একত্রিত হইয়া মদিনায় চলে যাইতেছে।
সাহাবায়ে কেরাম সবাই একত্রিত হইয়া মদিনায় চলে যাইতেছে।
মদিনা যায় আর চোখের পানি ছাড়ে, কলিজার মধ্যে একটা ব্যথা।
মদিনা যায় আর চোখের পানি ছাড়ে, কলিজার মধ্যে একটা ব্যথা।
আমাদেরকে 1400 সাহাবীদেরকে দাঁড় করাইয়া নবীর নামটা কেটে দিল রাসূলুল্লাহ।
আমাদেরকে 1400 সাহাবীদেরকে দাঁড় করাইয়া নবীর নামটা কেটে দিল রাসূলুল্লাহ।
সইতে পারে না, ব্যথায় ব্যথিত হইয়া সাহাবীদের কলিজা পাটা বেদনা লইয়া মদিনায় যায়।
পারে না, ব্যথায় ব্যথিত হইয়া সাহাবীদের কলিজা পাটা বেদনা লইয়া মদিনায় যায়।
মদিনার দ্বার প্রান্তে যখন চলে গেছে, প্রত্যেকটা সাহাবীদের কলিজাটা যেন ফেটে গেছে।
মদিনার দ্বার প্রান্তে যখন চলে গেছে, প্রত্যেকটা সাহাবীদের কলিজাটা যেন ফেটে গেছে।
এত কষ্ট লইয়া মদিনার দ্বার প্রান্তে আসছে।
এত লইয়া মদিনার দ্বার প্রান্তে আসছে।
যেই মাত্র মদিনায় আসছে,
যেই মাত্র মদিনায় আসছে,
রব্বে কারীম জিবরাইল পাঠাইয়া সূরা ফাতাহের আয়াত নাজিল করে জানায়া দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা।
রব্বে কারীম পাঠাইয়া সূরা ফাতাহের আয়াত নাযিল করে জানায়া দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা।
এই যে সূরা ফাতাহ এর এই আয়াতগুলি নাযিল হয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই সূরা ফাতাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই আয়াতগুলো কোরআনে ছিল না। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, 10 বছরের চুক্তি নামার মধ্যে রাসূলুল্লাহ শব্দ না থাকার কারণে আপনার প্রত্যেকটা সাহাবীদের কলিজার মধ্যে প্রচন্ড ব্যথা। একটাই কথা, কেন রে কাগজ থেকে রাসূলুল্লাহটা বাদ দিয়া দিল? আমি জানতে চাই গো নবী, আপনি কি 10 বছরের রাসূল বানাইছি? না, আপনাকে 10 বছরের রাসূল বানাই নাই, কিয়ামত পর্যন্ত রাসূল বানাইছি, সমস্ত নবীদের নবী বানাইছি, ইমামুল মুরসালিন বানাইছি, দু জাহানের বাদশা বানাইছি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামত পর্যন্ত আপনি নবী, কিন্তু 10 বছরের কাগজে রাসূল থাকলেই কি, না থাকলেই কি?
আগামী 10 বছরের কাগজে রাসূলুল্লাহ না থাকার কারণে আপনার সাহাবীরা যে কষ্টটা পাইছে, আমি আল্লাহ তাদেরকে খুশি করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আয়াতটা আল্লাহ নাজিল করে জানায় দেয়, নবী গো, এই এমন একটা আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ শব্দটা কোরআনের ভিতরে ঢুকায়া দিলাম। দুনিয়া থাকবে যতদিন, আপনি নবীর নাম থাকবে ততদিন। সুবহানাল্লাহ। 10 বছরের কাগজে রাসূলুল্লাহ থাকলে কি না থাকলে কি, কিন্তু আজকে যেই জায়গায় আমি রাসূলুল্লাহ উঠায়া দিছি, কিয়ামত পর্যন্ত আপনার নাম থাকবে। জোরে কোন সুবহান। সূরা ফাতাহ নাযিল করে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এই আয়াত নাযিল করে সাহাবীদেরকে সান্ত্বনা দিছে। সুবহান। সান্ত্বনা পাইছিনি? ওই শুরুতে কইছিলাম যে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল হইছে, ইয়াদ আসেনি? হ্যাঁ, কথা কই না দিক, ইয়াদ থাকবো কেমনে? মনোযোগ তো নাই। শুরুতে কি কইছিলাম? এই সূরার একটা আয়াত সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে, কইছিলাম নেই? এই আয়াত নাজিল হয়েছে সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর নবী কি কষ্ট কম পাইছে? কথা কয় না। আমার হাবিব বড় আশা লই মক্কা থেকে মদিনা থেকে মদিনা থেকে মক্কায় গেল রে, 500 কিলোমিটার দূরত্ব। মনে বড় আশা ছিল খানায় কাবাটা জিয়ারত করব, বিটা বাড়ি সাইরা আসছিলাম, একটু দেখব, দুইটা রাকাত নামাজ পড়ব। সাহাবীদেরকে লইয়া নবী বড় আশা লইয়া মক্কায় গেছিল, মক্কায় ঢুকতে দিল না। বলুন তো দেখি আমার নবীর কষ্ট লাগছে নি? উল্টা তাদেরকে অপমান করে বিদায় করছে। আল্লাহ কয়, আমার বন্ধুর মনটা বড় খারাপ, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, তাই বন্ধুরও খুশি করে দিলাম, বন্ধুরও খুশি করে দিলাম। সূরা ফাতাহ তখন নাজিল করে আল্লাহ প্রথম অংশটা নাজিল করে বন্ধুরে বন্ধু খুশি কইরা দিছে। আল্লাহ জানা দেয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা ওয়া وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما। নাজিল হয়ে গেল, বন্ধু রে বন্ধু খুশি কইরা দিল। আর এই সূরা ফাতাহ নাজিল করে রাসূলকে বলে, নবী গো, আল্লাহ আমি আল্লাহ আপনাকে জানায়া দিলাম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, অবশ্যই অবশ্যই আপনাকে আমি প্রকাশ্যে বিজয় ঘোষণা দিলাম। হুদায়বিয়ার সন্ধির কারণে পরবর্তী মক্কা বিজয়ের একমাত্র মেইন কারিগরি ছিল এই হুদায়বিয়ার সন্ধি। হুদায়বিয়ার সন্ধির কারণে পরবর্তী মক্কা রাজত্ব নবীর পায়ের নিচে দিয়ে দিছে। এই একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। হ্যাঁ, বুঝতে পারছেন নাজিল কেন হইল? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم الله، يا حي يا قيوم الله. রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নজুলের রহমতের সময়, দোয়া কবুলের সময়, আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। সাদা সাদা দাড়ি বানা মুরব্বীরা আমার সঙ্গে হাত বাড়াইছে। আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, তরুণ আমার যুবক ভাইয়েরা আমার সঙ্গে হাত বাড়াইছে, পর্দার আড়ালের মা বোনেরাও হাত বাড়াইছে, বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে, বহু মসজিদের ইমাম খতিবরা হাত বাড়াইছে, মাদ্রাসার মুহতামিমরা হাত বাড়াইয়া দিছে। আমি গুনাহগার নাগান্দা না ফরমান নালায়েক অযোগ্য মুসাফির হালতে দুইটা হাত বাড়াইয়া দিছি। মাবুদ গো, আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ পদে যত গুনাহ করছি, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি এই মুহূর্তে যা বললাম আর যা শুনলাম ভুল ত্রুটি আপনি মাফ করে দেন। সওয়াবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া আল্লাহ কোটি কোটি গুণ বাড়াইয়া বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। আল্লাহ সওয়াবের হাদিয়া বাবা আদম থেকে লইয়া আজকে পর্যন্ত মুমিন মুমিনাতের কবরে পৌঁছায়া দেন। আমার ডাইনে বামে সামনে পিছনে সমস্ত গোরস্থানে সব পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বানাইছি আমাদের পক্ষ থেকে দুরূদ এবং সালাম নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আল্লাহ গভীর রাত নজুলে রহমতের সময় আপনার বান্দারা মুনাজাত করে যাবে, ওয়াদা করছিল, ওয়াদা খালাপ করে নাই। আল্লাহ আমি তো তাদেরকে বসায়া রাখছি মুনাজাত কইরা যাওয়ার জন্য, কিন্তু আপনি খালি হাতে ফিরায়া দিয়েন না। আল্লাহ আমি বড় আশা কইরা তাদেরকে বসায়া রাখছি, খালি হাতে ফিরায়া দিয়েন না। আল্লাহ প্রত্যেকের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গের যত গুনাহ আছে মেহেরবানি করে মাফ কইরা দেন। আল্লাহ বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। চলার পথে শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন, দুশমনের দুশমনির থেকে হেফাজত করেন, শত্রুতার শত্রুতামির থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন এই মাহফিলটা করছে মাদ্রাসাকে কেন্দ্র করে, আল্লাহ মাদ্রাসাকে কেন্দ্র করে মাহফিলটার আয়োজন করছে। এই মাহফিলটা করতে গিয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা খাওয়াইয়া যে যেমনে পারছে মাহফিলটার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বরকত দাও, প্রত্যেকের খামায় রোজগারে বরকত দাও, দুনিয়া আখিরাতের সম্মান দাও, বাচ্চা কাচ্চা দিনদার বানায়া দাও। মাদ্রাসার যত জরুরত আছে আপনার গাইবি খাজানার থেকে পুরা করে দাও। রব্বুল আলামিন দরখাস্ত আপনার দরবারে, আল্লাহ কত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে, কার কোন সময় ডাক আসে কেউ জানে না। আল্লাহ আমাদের সহপাঠী আমার এক ভাই আলুর চক দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ আজকে সে দুনিয়ায় নাই, আগামী কালকে আমরাও থাকবো না। কেউ এই পৃথিবীতে থাকতে পারলো না, কেউ থাকতে পারলো না, আমরাও থাকতে পারবো না, বিদায় হয়ে যাব রে মালিক। আল্লাহ কিন্তু দুনিয়ার থেকে চলেই যাব, গরু ছাগলের মতো মাইরো না, কুকুর বিড়ালের মতো মাইরো না। আল্লাহ মানুষের সামনে লজ্জা দিয়া মাইরো না, গাড়ির চাক্কার তলে ফেলায় মাইরো না, আল্লাহ ক্যান্সার, প্যারালাইসিস, আলসার দিয়া মাইরো না, মানুষের কাছে বিরক্ত লাগাইয়া মাইরো না। মালিক, আপনার অনেক মহব্বতের বান্দারা হাত বাড়াইছে, যে যেই নিয়তে হাত বাড়াইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ যে যে আশা নিয়ে হাত বাড়াইছে দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ অনেক মানুষ আমরা ঋণগ্রস্ত আছি, ঋণ থেকে মুক্তি দেন, অসুস্থ আছি শিফায়ে কামেলা আজলা দান করেন, জরুরত গুলা পুরা করে দেন, হালাল রোজগারের ব্যবস্থা করে দেন, হারাম থেকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে এই মাহফিলে যারা আমার সঙ্গে হাত বাড়াইছে, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে, সবের হাদিয়া পৌঁছায় দেন। বিশেষ করে আমাদের আব্বা আম্মা যারা দুনিয়ায় নাই, কবরটারে জান্নাতের উচ্চ মাকাম দাও। আল্লাহ কবরে আযাব দিও না, মা বাবারে মাফ করে দাও। আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে হায়াতে তাইয়্যিবা দান করো, হায়াতের মধ্যে বরকত দাও। শেষ দরখাস্ত যা বললাম যা শুনলাম, নবীজির জুতার দুলার বরকতে দুয়ারে কবুল করে নাও, নবীজির জুতার দুলার বরকতে দুয়ারে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।